আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? গতকাল ভিডিও আপলোড দিতে পারিনি, কারণ আমার গলার অবস্থা বেশি একটা ভালো না, শরীরটা খুবই খারাপ। যাই হোক, একটা আজকে ভিডিওতে আমি ভিডিও নিয়ে কোনো কথা বলবো না, আপনারা রেসিপিটা শর্টসের থেকে দেখে আসবেন। ঈদের আগের দিন ষোলোই জুন আমি ঈদের ভিতর কোনো মানে খারাপ কোনো কিছু নিয়ে ভিডিও আপলোড করতে চাইনি, তাই আমি এই দুই দিন এগুলো এটা নিয়ে কথা বলি। নদী নদী আক্তার একটা আইডি থেকে আমাকে কমেন্ট করছে। আমি জাস্ট ফান করার জন্য একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে স্বামী হতে হবে কাস্টমার কেয়ারের মতো। এটা জাস্ট ফান, এটা শুধু আমি একা বানাইনি, আর অনেকে বানাইছে। সেই ভিডিওতে সে আমাকে কমেন্ট করছে। যাই হোক, আমি কোনো খারাপ কমেন্ট আমার ভিডিওতে রাখি না। সে আমাকে কমেন্ট করছে যে স্বামীরে তো তোর গোলাম বানায় রাখছিস, সামনে তো তোর গোলাম বানায় রাখছস, এরকম মেয়ে কি যেন ভিডিওতে আছে, বিয়ের পিঁড়িতে বসবো না, বিয়ের পিঁড়িতে বসার আগে লাথি মেরে ফেলে দিবি। এই তুই কে আমাকে লাথি মেরে ফেলে দিয়া? আর নদী নদী আক্তার, আমি তোকে চিনি, তুই যে আমাকে কমেন্ট করছিস আমি তোকে ভদ্র ভাষায় তোকে আমি বলতেছি, তুই আমার ব্যক্তিগতভাবে তুই আমার রিলেটিভ হোস, তোর যদি আমাকে কোনো কিছু বলার থাকে, আমার সঙ্গে ব্যক্তিগত কোনো আক্রোশ যদি তোর যদি থেকে থাকে, সেটা তুই আমাকে, আমার ফোন নাম্বার আছে, আমার মেসেঞ্জার আছে, এই এইগুলোতে জানাবি। কিন্তু পাবলিক প্লেসে আমি একটা কাজ করতে আসছি, এখানে এখানে আমি আমার ব্যক্তিগত লাইফ নিতে আসি নাই। আজকে শুধুমাত্র তোর জন্য আমার এই ভিডিওটা আপলোড দিতে হলো। দয়া করে তুই আমার ব্যক্তিগত পেজে তুই আসবি না। তোর যদি ভালো লাগে তুই আমার ভিডিওটা দেখবি, না লাগলে ভিডিওটা দেখবি না, বাট তুই আমার ব্যক্তিগত পেজে আমাকে কোনো আপলোড করতে আসবি না। আমি সমাজের কাকে দোষ দেব? অপরাধী তো আমার নিজের হাজবেন্ডই। আর আপনারা নতুন নতুন যারা পেজ খুলবেন তারা দয়া করে নিজের আত্মীয় স্বজনকে আপনারা জানানোর চেষ্টা করবেন না, কারণ আত্মীয় স্বজন কখনো আপনার এটা ভালো চোখে দেখবে না। আপনি কিছু করেন সেটা সে চাইবে না। আর আপনার ক্ষমতা হয়নি কেন আপনার স্বামীকে ধরে রাখার, আপনার স্বামীকে আপনার নিজের মতো করে তৈরি করার? কেন আপনার স্বামী আপনার আনুগত্য করে না, আপনার গোলাম হয়ে থাকে না? এটা কি আপনার ব্যর্থতা? তাহলে এটা যদি আপনার ব্যর্থতা হয়ে থাকে তাহলে আমি মনে করবো যে আপনি তার ওয়াইফ হওয়ার যোগ্যই না। আপনাকে তাহলে আপনার স্বামী তাহলে আপনাকে গোলামের মতো করে রাখে, এর জন্য আপনি অন্যকে অন্য সুখ আপনি সহ্য করতে পারেন না। দয়া করে আমার ভিডিওতে এই ধরনের কমেন্ট করবেন না, আর দয়া করে আমার ভিডিও দেখবেন না আপনি। আর কেউ যদি মনে করে যে আমাকে এই পর্যন্ত থামিয়ে দেবে, সেটা তার ভুল ধারণা। কারণ আমি আমার হাজব্যান্ডের অনুমতি নিয়ে আমি ভিডিও মেক করি, আমি চুরি করে ভিডিও মেক করি না যে আমাকে ই করতে হবে। যাই হোক, অনেক কষ্ট করে আজকে ভয়েসটা দিলাম। আর আমার দুইশো সাবস্ক্রাইবার থেকে আমার জার্নিটা শেষ হয়ে যাচ্ছিল, আমি সেখান থেকে এই পর্যন্ত যখন ঠিকই আছি, আপনাদের ব্যাড কমেন্টে আমার কোনো কিছু আসবে যাবে না। দয়া করে আমার ভিডিও আজকে থেকে আপনি দেখবেন না।